সারা পৃথিবীর কাছে কাশ্মীর ভূস্বর্গ হিসেবে পরিচিত। কেউ কেউ আবার এটিকে প্রেম, পর্যটন এবং রোম্যান্সের শহরও বলে থাকেন। আর এই ভূস্বর্গেই আছে একটি বাংলাদেশ। হ্যাঁ, শুনতে কিছুটা অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। কাশ্মীরে আছে বাংলাদেশ নামক এক গ্রাম, যে গ্রামের ইতিহাসের পেছনে জড়িয়ে আছে আমাদেরই বাংলাদেশ। কিন্তু কিভাবে জন্ম নিল এক টুকরো বাংলাদেশ, কিভাবে এলো এই গ্রাম, নেপথ্যে লুকিয়ে কোন রহস্য, বিস্তারিত জানাচ্ছি ভিডিওতে। পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। ভারত, পাকিস্তান দ্বৈরথ কিংবা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবে পরিচিত। কাশ্মীরকে ভূস্বর্গ বলার কারণটা গুলমার্গে গেলেই টের পাওয়া যায়। সেখানে গেলে মনে হবে যেন সুইজারল্যান্ডের কোনো শহর। তবে অনেকের হয়তো জানা নেই কাশ্মীর নামে ভূস্বর্গে আছে এক টুকরো বাংলাদেশ। কাশ্মীর রাজ্যটিতে আছে বাইশটি জেলা, আর বাইশ জেলা মিলে আছে সাত হাজার গ্রাম, আর সাত হাজার গ্রামের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ। কাশ্মীরের বিখ্যাত উলার নদীর তীরে গ্রামটি অবস্থিত। কাশ্মীরের বান্দিপোরা জেলার আলুস্থান তহসিলে অবস্থিত এই গ্রাম। বান্দিপোরা শহরের মাঝ দিয়ে মাটির রাস্তা ধরে পাঁচ কিলোমিটার হাঁটলে পাওয়া যায় বাংলাদেশ নামক এই গ্রাম। এটি আগে আলাদা একটা জায়গা ছিল, তবে দু হাজার দশ সাল থেকে এ যেন একটি গ্রামের স্বীকৃতি পায় এবং গ্রামের নাম দেওয়া হয় বাংলাদেশ। গ্রামটির ইতিহাস ঘাঁটতে গিয়ে জানা যায় উনিশশো একাত্তর সালে জুরিমুন নামের একটি গ্রামের পাঁচ ছয় ঘরে আগুন লাগে। নিরীহ গৃহহীন মানুষগুলো একটু দূরে এক ফাঁকা এলাকায় সবাই মিলে ঘর তোলেন তখন। সে বছর নয় মাস মুক্তিযুদ্ধ চলে। যুদ্ধ শেষে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। আমাদের দেশে ঘুরে দাঁড়ানোর ব্যাপারটিকে তারা তাদের সাথে মেলায়, কেননা তারাও দুঃসময় থেকে ঘুরে দাঁড়িয়েছিল। এই ভেবে গৃহহীন মানুষগুলো তাদের নতুন গ্রামের নাম দেয় বাংলাদেশ। তবে মাত্র পাঁচ ছয়টি ঘর নিয়ে এসে গ্রামের মানুষদের পথ চলা শুরু। আজ অবশ্য সেখানে পঞ্চাশটির বেশি ঘর। অবশ্য অনেকগুলো বছর সরকারি নথিতে ছিল না গ্রামটির নাম। পরে বান্দিপুরের ডিসি অফিস দু হাজার দশ সালে এই বাংলাদেশ নামক গ্রামটিকে আলাদা গ্রামে মর্যাদা দেওয়া হয়। এই গ্রামের বাসিন্দাদের মূল জীবিকা মাছ ধরা। তারা জল বাদাম সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। কখনো কাশ্মীরে গেলে ঘুরে আসতে পারেন এই এক টুকরো বাংলাদেশ থেকে। কাশ্মীরে অনেক গ্রামের মতো এটিও ঘেরা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের। ঘুরে দেখার পাশাপাশি বাড়তি পাওয়া হলো মাছ শিকার, নৌকা ভ্রমণ ও পাখি দেখার সুযোগ। কিছু পর্যটক যায় এখনো। সরকার যদিও সুযোগ সুবিধা বাড়ায় এবং গ্রামের উন্নয়ন ঘটায়, তবে এটি আরো বেশি পর্যটক টানতে পারবে বলে মনে করেন বাইরে থেকে এখানে ঘুরতে আসা পর্যটকেরা। এই এলাকায় সাম্প্রতিককালে সিনেমার শুটিংও হচ্ছে। বাংলাদেশ নামক এই গ্রামটির জনসংখ্যা ধীরে ধীরে বাড়ছে। আগে অল্প কিছু ঘর থাকলেও এখন বাড়ছে সে সংখ্যা। গ্রামের মানুষজনও কৃষিকাজ বা মাছ শিকার বাইরেও নানা পোশাকে এখন জীবন ধারণের জন্য বাছাই করছে। যেমন পর্যটনের দিকেও ঝুঁকছে কেউ কেউ। সরকারও সম্প্রতি এই এলাকায় পর্যটনের উন্নয়নের সম্ভাব্য সব ধরনের ব্যবস্থা নিচ্ছে। স্থানীয়রা যেন আরো বেশি আয় করতে পারেন এবং জীবনযাত্রার মানোন্নয়ন ঘটাতে পারেন, সেজন্য সব ধরনের সহযোগিতা সরকার করবে বলে জানিয়েছেন স্থানীয় সরকারি কর্মকর্তা।